এবং সেনা সদস্যরা এখানে এসে তারা যেটি কিছুক্ষণ আগে বলছিলাম যে এই মূল সড়কের যে সংযোগ সড়কগুলো রয়েছে সেই সংযোগ সড়কগুলোই কিন্তু এক ধরনের প্রতিবন্ধকতা তৈরি করছে তাদেরকে এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। সেনা সদস্যরা মূলত এখন এই যে সংযোগ সড়কগুলো রয়েছে সেই সংযোগ সড়কগুলোতে প্রবেশ করছে এবং এই সংযোগ সড়কগুলোতে প্রবেশ করার পর আমরা হয়তো বা বুঝতে পারবো যে তারা পরিস্থিতি কতটুকু নিয়ন্ত্রণে আনতে পারবে। আপনারা দেখছেন যে এই লঞ্চঘাট যে এলাকাটি রয়েছে সেই লঞ্চঘাট এলাকায় এখন থমথমে অবস্থা বিরাজ করছে। দুপুরের পর থেকে কিন্তু এখানে সংঘবদ্ধভাবে নিষিদ্ধ ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা এনসিপির যে গাড়ি বহর ছিল সেই গাড়ি বহরের উপর হামলা চালায় এবং আমরা সেই হামলার পরে আমরা দেখলাম যে পুলিশ সদস্যদের যে প্রোটোকলে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেনা সদস্যদের প্রোটোকলে এখানের এই পুলিশ সুপারের কার্যালয়ে নেওয়ার করা হয়েছে। এরপর সেনা সদস্যদের উপস্থিতি বাড়ানো হয়েছে। আমরা এতক্ষণ দেখছিলাম যে মূল সড়কের সদস্যদের তিনটি এপিসআর টহল দিচ্ছিল এবং এই নিষিদ্ধ আওয়ামী লীগ এবং লীগের যে নেতাকর্মী তাদেরকে সরিয়ে দেওয়া। আর একটু বিষয় বলি, আমরা দেখছি যে এখানেই মূলত হামলার অর্থাৎ এই লঞ্চঘাট সদস্য রয়েছে, এই এপিবিএন সদস্যরা রয়েছে, একটি সম্মিলিত সম্মিলিতভাবে তারা আসলে এটি এই যে শৃঙ্খলা অবস্থা রয়েছে, হামলা চালানো হয়েছে, উপর হামলা চালানো হয়েছে। ছিলাম যে সংযোগগুলোতে মূলত এবং এই পুলিশের সহ আমরা যেটি দেখতে পাচ্ছি যে এখানে মূলত এই সড়কের পাশের যে সড়কগুলো রয়েছে অর্থাৎ গলি, এই গলিগুলোতে প্রবেশ করার চেষ্টা করছে এবং এবং আমরা দেখছি যে এখান থেকেই মূলত হামলা চালানো হয়েছিল। সেই হামলার পর আমরা যেটি দেখলাম যে পুলিশ সদস্যরা কিন্তু এখানে অবস্থান নিয়েছে এবং আমরা পুলিশ সদস্যদের যে এবং সেনা সদস্যদের যে যৌথ যৌথভাবে যে তারা এই নিষিদ্ধ ছাত্রলীগ এবং আওয়ামী লীগের বিরুদ্ধে একটা প্রতিরোধ গড়ে তুলেছে, তাদেরকে হটিয়ে দেওয়ার জন্য সেনা সদস্যরা ধীরে ধীরে আগাচ্ছেন।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
তারা ফাঁকা গুলি করছেন, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছেন। এই যেটি সড়ক, যেটি আগে বলেছিলাম যে এই সড়কগুলোতেও কিন্তু মূলত ইট বিছিয়ে, গাছের গুঁড়ি বিছিয়ে প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছিল। আপনারা সেটি দেখছেন যে এই যে রাস্তার দুধারের সড়কে প্রতিবন্ধকতা তৈরি করেছে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগ। এবং এর আগেও বলেছি, আমার সামনে দেখছি যে দুটি ময়লার ভ্যান ফেলে তারা রাস্তায় প্রতিবন্ধকতা তৈরি করেছে। এবং এই জায়গা থেকে আমরা দেখছি যে পুরো এলাকা জুড়ে, অর্থাৎ হাজী লাল মিয়া সিটি কলেজ এর সামনে যেই সড়কটি রয়েছে, হাজী লাল মিয়া সিটি কলেজের সেই সড়ক ধরে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি সেনা সদস্যদের সাথে। এবং যেটি বলছিলাম যে এই যে প্রতিবন্ধকতা তৈরি করছে, এখানে দেখছি যে ময়লার যে ভ্যান গাড়ি রয়েছে, সেই ভ্যান গাড়ি ফেলে রেখে রাস্তায় প্রতিবন্ধকতা তৈরি করেছে এই যে গোপালগঞ্জের নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। সকাল থেকেই কিন্তু পুলিশের আমরা দেখছি যে সেনা সদস্যরা পাল্টা ধাওয়া দিচ্ছে এবং সেনা সদস্যদের ফাঁকা গুলি ছোড়া হচ্ছে এবং তাদের আমরা দেখছি যে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং এই যে বিভিন্ন ভবনের ছাদে কিন্তু নিষিদ্ধ সংগঠনের এই নেতাকর্মীরা তারা অবস্থান নিয়েছে এবং সেখান থেকেও পুলিশ তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। সকাল থেকে এনসিপির যে শান্তিপূর্ণ কর্মসূচি, সেই শান্তিপূর্ণ কর্মসূচিতে দুপুর নাগাদ মূলত, অর্থাৎ আনুষ্ঠানিকভাবে যখন এনসিপির এই জুলাই যাত্রার পূর্ব সমাবেশ সেটি শুরু হবে গোপালগঞ্জের পৌর পার্ক মাঠ থেকে, সেই শুরু হওয়ার কিছুক্ষণ আগেই সংঘবদ্ধভাবে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা চালায় এবং সকালে পুলিশ সদস্যদের গাড়িতে আগুন দিয়ে ভাঙচুর করে পাঁচজন পুলিশ সদস্যকে আহত করে নিষিদ্ধ ছাত্রলীগ আওয়ামী লীগ। এবং এরপর এই যে সদর সদর অর্থাৎ গোপালগঞ্জ সদরের যিনি নির্বাহী কর্মকর্তা রয়েছে তার গাড়ি ভাঙচুর করা হয়, রাস্তায় প্রতিবন্ধকতা করা হয় এনসিপি নেতাকর্মীরা যাতে গোপালগঞ্জের ভিতরে প্রবেশ করতে না পারে। এবং আমরা বলছিলাম সেই দুপুর থেকে শুরু হওয়া সংঘর্ষ সেটি কিন্তু এই বিকাল পর্যন্ত গড়ায় মূল সড়কেই। আমরা এই যে কিছুক্ষণ হলো যেটি আমরা এখানে প্রবেশ করেছি এবং এই প্রবেশ করার পর আমরা দেখছি যে এখানে মূলত আমরা দেখছি এই সেনা সদস্যরা এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা এই যে গলিগুলো রয়েছে, অর্থাৎ নতুন জেলখানা রোড যে সড়কটি রয়েছে সেই নতুন জেলখানা রোড সড়কে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। এবং আমরা দেখছি যে পুরো সড়কটি কিন্তু আপনারা দেখছেন যে ইট ফেলে রেখে সেটি মূলত আসলে এখানে প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে, যেটি পূর্বেও বলেছি এবং সেটি আপনারা এখন দেখতে পাচ্ছেন সেনা সদস্যরা সেটি পরিষ্কার করার চেষ্টা করছে, অর্থাৎ এই সড়কটিকে নিরাপদ করার তারা চেষ্টা করছেন। এবং আমরা কিন্তু এই সড়কটি অর্থাৎ পুরাতন জেলখানা রোডে যে সড়কটি, সেখানে কিন্তু আমরা অনেক ভিতরে প্রবেশ করেছি এবং সেনা সদস্যরা কিন্তু তারা বিক্ষোভকারীদের ধাওয়া পাল্টা ধাওয়া দিচ্ছে। আমরা যদি দেখানোর চেষ্টা করি দেখানোর চেষ্টা করি যে এই সড়কের জায়গা থেকে আমরা মূলত আপনারা দেখছেন যে সেনা সদস্যরা ফাঁকাগুলি ছুড়ছে এবং এইখান থেকে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এই যে ফাঁকাগুলি ছুড়ে নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগকে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং আমরা দেখছি যে সেনা সদস্যরা তারা বলছেন যে গলিগুলোর মধ্যে প্রবেশ করে তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সেনা সদস্যরা নিষিদ্ধ ছাত্রলীগ এবং আওয়ামী লীগকে ধাওয়া করছে এবং তারা আসলে আরও দূরে সরে যাচ্ছে। এবং এই গলিগুলোর মধ্যেও যদি দেখায়, যেটি বলছিলাম যে মূল প্রতিবন্ধকতা আসলে এইখান থেকে চ্যালেঞ্জ তৈরি হয়েছে, যেটি মূল সড়কে প্রবেশ করেছে। সেই প্রবেশ করার পরেই মূলত আমরা দেখছেন যে মুহুর্মুহু ফাঁকাগুলি ছোড়া হচ্ছে এবং এখান থেকেই মূলত এই যে নিষিদ্ধ ছাত্রলীগ এবং আওয়ামী লীগ তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং আমরা দেখছি যে এখানে একটি বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়েছে। কারারক্ষী, যেহেতু এটা পুরাতন জেলখানা, কারারক্ষী রয়েছে এবং এখানে কিন্তু এক ধরনের অস্থিরতা বিরাজ করছে। যে এখানে মূলত যেটি বলছিলাম যে পুরাতন জেলখানা রোড, এখানে যে কারারক্ষী এরা রয়েছে তারাও আসলে এক ধরনের প্রস্তুতি নিয়েছে। অর্থাৎ গোপালগঞ্জের জেলা কারাগার, সেই জেলা কারাগারের সামনে আমরা এখন অবস্থান করছি। আমরা কিন্তু কয়েক হাজার নিষিদ্ধ ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের দেখছি এবং এই জেলা কারাগারে কিন্তু আক্রমণ চালানো হয়েছে। অর্থাৎ আমরা জেলা কারাগারের ভিতরটা একটু দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু এই জেলা কারাগারের ভিতরে আমরা দেখছি যে একটি বাইক পুড়ে দেওয়া হয়েছে এবং এই জেলা কারাগারে আক্রমণ চালিয়ে আমরা দেখছি যে এই যে জেলা কারাগার, অর্থাৎ সেটি কিন্তু ভাঙচুর চালানো হয়েছে এবং এটি আমরা দেখছি যে জেলা কারাগারে কিন্তু ভাঙচুর চালানো হয়েছে। এবং এখানে আমরা যেটি দেখছি যে নিষিদ্ধ ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা মূলত এই যে গোপালগঞ্জ জেলা কারাগারে আমরা এখন অবস্থান করছি, সেখানে তারা ভাঙচুর চালিয়েছে, অগ্নিসংযোগ করেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি মোটর বাইকে আগুন ধরে দেওয়া হয়েছে। এবং আমরা যদি একটু আমার সহকর্মীকে একটু দেখাতে বলি যে এই যে গোপালগঞ্জ জেলা কারাগার সেটিকে কিভাবে ভাঙচুর করা হয়েছে, এটিকে পুরোপুরি বিধ্বস্ত করে দেওয়া হয়েছে। এবং আপনারা দেখছেন যে এই গ্লাসগুলো, অর্থাৎ যে প্রবেশমুখ, সেই প্রবেশমুখের গ্লাসগুলো, এখানে যে ফুলের টবগুলো রয়েছে সেগুলো ভেঙে ফেলা হয়েছে। এবং এই যে যেটি বলছিলাম যে এখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে একটি মোটর বাইকে, পুরোপুরি রণক্ষেত্রে পরিণত হয়েছে মূলত গোপালগঞ্জ আজকে এনসিপির সমাবেশকে কেন্দ্র করে। আমরা কারারক্ষীদের কিন্তু দেখেছি একটি তারা একটা প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। এবং এই যে গোপালগঞ্জ জেলা কারাগার, সেটি থেকে কোনো আসামি আসলে ছিনিয়ে নেওয়া হয়েছে কিনা সেটি এখন পর্যন্ত আমরা নিশ্চিত হতে পারিনি, কিন্তু আমরা একজন কারারক্ষীকে জিজ্ঞেস করেছিলাম যে তার কাছে একটু জানতে চাওয়ার চেষ্টা করব। আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাই, এখানে কি মানে রক্ষীরা বলছেন যে এখানে ভিতরে তারা প্রবেশ করতে পারেনি, মূলত বাহিরের অংশেই ভাঙচুর চালিয়েছেন এবং ভাঙচুর চালিয়ে অগ্নিসংযোগ করেছে, করে তারা চলে গেছে। যদিও ইতিমধ্যে কারারক্ষীদের এক ধরনের প্রস্তুতি আমরা দেখেছিলাম এবং সেখানে আমরা দেখি যে একটু আমরা আমরা একজন কারারক্ষীর সাথে একটু কথা বলার চেষ্টা করবো, একটু জানার চেষ্টা করব যে আসলে মূলত কারাগারে এই গোপালগঞ্জ জেলা কারাগারে কেন আক্রমণ করা হয়েছিল। আমরা একটু আপনার সাথে একটু কথা বলবো, একটু এদিকে
এখানে সবাই সেফ আছে, আমাদের সবাই লকআপে আছে, ভিতরে সেফ আছে।
আপনার কাছে একটু আমরা একটু জানতে চাবো, একটু এদিকে ঘুরবেন, এদিকে একটু ঘুরবেন, এদিকে একটু ঘুরবেন, আপনি না একটু একটু এদিকে ঘুরে কথা বলবেন, একটু এদিকে ঘুরে কথা বলেন আপনি।
না, আমাদের কেউ আহত নাই, ভিতরে তারা আছে, এখন আমরা বলতে পারছি না।
এদিকে এখানে কি কারাগারে হামলা চালিয়েছে কারা?
কারা হামলা হামলা গোপালগঞ্জ স্থানীয় মানুষ, মানে এখানকার জনতা, সাধারণ জনগণ।
তারা হামলা কেন চালিয়েছে আপনাদের এখানে?
এখন তো আমরা বলতে পারবো না কি জন্য ওরা তো হামলা করছে, ওদের বন্দিরা আছে এখানে, আওয়ামী লীগের এখানে কিছু নেতাকর্মীরা আছে, তারা এখনো বন্দি আছে অন্যান্য মামলায়।
কিন্তু ওরা কি কোনো আসামিকে নিয়ে গিয়েছে কিনা
না না এখন পর্যন্ত নিতে পারে না, তারা বহুত আক্রমণ করছে, গেট গেটটা ভাঙার চেষ্টা করছিল।
আমাদের এখান থেকে কোনো বন্দি নিতে পারে নাই, তারা অনেক আক্রমণ করছে। আমাদের এখানে আগুন দিছে, গাড়ি পোড়াইছে, আমাদের এখানে আমাদের মেসে আক্রমণ করছে,
আমাদের লুটপাট, ক্যান্টিনের মালামাল এবং ব্যারাকের সমস্ত মালামাল তারা ইয়া নিয়ে চলে গেছে।
এখানে ওরা আক্রমণ করছে।
পরিচয়টা দিবেন?
আমি এখানে স্টাফ।
মানে ওরা কি করছে এখানে? কি
এখানে আসে তারা প্রথমে আসা পাথর দিয়ে ইট কাপেল দিয়ে প্রথম আমাদের ইয়া করে
আমাদের।
মিছিল এসে বাউন্ডারির মধ্যে ঢুকে পড়ছে।
আঘাত করে প্রথম।
এই মিছিল এসে
আপনাদেরকে কেন আক্রমণ করেছে?
জি,
আমার
আপনাদেরকে কেন আক্রমণ করেছে?
এটা আমরা তো বলতে পারবো না কেন আক্রমণ করছে।
ওরা পাবলিক, ওরা আমরা সরকারি লোক, ওরা সরকারের বিপক্ষে, এই জন্য আমরা সরকারি লোকগুলো আমাদেরকে মূলত এই
এরা মেন উদ্দেশ্য ছিল তারা জেলখানা ভাঙার জন্য, যা ভিতর থেকে যে বন্দিগুলি আছে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য, এই জন্য তারা হয়তো তারা এরকম আক্রমণ করছে।
তারা দিতে পারে না কেন? আপনারা
না, আমরা এখানে কঠোর অবস্থানে ছিলাম। আমরা এখানে আমাদের সমস্ত স্টাফ এখানে কঠোর অবস্থানে ছিল, এই জন্য তারা পারে নাই।
আমরা তো আমরা তো সংখ্যায় মানে একদম সামান্য নগণ্য, যা কারাগার প্রোটেকশন দেওয়ার জন্য যথাযথ একদমই না, কোনো রকম না। আমাদের একটা বৃহত্তর সেফটি ডিউটিতে কারাগারের ভিতরে চলে গেছে, মানে বৃহত্তর সেফটি দেওয়ার জন্য। আর বাহিরে আমরা যারা অবস্থান করেছিলাম তাদের ওদের সামনে আমরা একদম কিছু না, আমরা কোনো রকম যার যার মানে যার যার অবস্থানে শেল্টারে ছিলাম, আমরা কোনো রকম প্রতিহত করতে পারিনি। তাছাড়া বারবার ট্রিপল নাইনে ফোন করে সহযোগিতা চাইছি, বর্তমানে এই অবস্থা।
গোপালগঞ্জ জেলা কারাগারের জেইল ওয়ার্ডার যিনি বা আল মামুন, তিনি বলছিলেন মূলত এখানে যে আক্রমণটি চালানো হয়েছিল সেটি এই যে কারারক্ষীদের যারা আছেন তাদেরকে নিয়ে যাওয়ার জন্যই আসলে সেই উদ্দেশ্যেই এই হামলাটি চালিয়েছেন এখানে কারারক্ষীরা বলছেন। কিন্তু তারা এখানে একটি প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলেছিলেন এবং যার ফলে মূলত এখানে আসলে অগ্নিসংযোগ এবং ভাঙচুর করা ছাড়া তারা তেমন কিছু করতে পারেনি। এই হামলাটি মূলত চালিয়েছে নিষিদ্ধ ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা। আমরা কিন্তু এখনও দেখছি যে পুরো এলাকাটিকে নিয়ন্ত্রণে যাওয়ার জন্য প্রাণান্ত করার চেষ্টা করছে সেনা সদস্যরা, সাথে আইন শৃঙ্খলা সদস্যরা। এবং এই গোপালগঞ্জ কারাগারের তারা বলছেন যে ক্যান্টিন ছিল, সেই ক্যান্টিনের মালামালও কিন্তু নিষিদ্ধ ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা লুট করেছে। এবং সেনা সদস্যদের একটি সতর্ক অবস্থান, তারা কিন্তু আমরা যেটি বলছিলাম যে আমরা যেহেতু কারাগারের এই সড়কে প্রবেশ করেছি, এতক্ষণ কিন্তু সেই দুপুরের পর থেকে মূল সড়কে আমাদের অবস্থান ছিল এবং সেখানেই মূলত রাস্তার দুপাশের যেই সংযোগ সড়কগুলো রয়েছে সেই সংযোগ সড়কগুলোতেই এই যে নেতাকর্মী যারা রয়েছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও আওয়ামী লীগের, তারা অবস্থান করছিল।